নমস্কার, যাদের বাড়িতে শরীর স্বাস্থ্য প্রচন্ড খারাপ থাকে, রোগ ব্যাধি একদম লেগেই আছে, হসপিটালে যাওয়া আসা লেগেই থাকে, তার জন্য আজকে চারখানা উপায় বলবো। যদি এই চারটে উপায় করলে অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। হনুমান চালিসা অতি অবশ্যই 11 বার আপনাদের ডেলি পড়া উচিত। নাম্বার 2 হলো মহামৃত্যুঞ্জয় পাঠ বা কোনো পুরোহিতকে দিয়ে ডেলি 108 বার করাবেন বা ইউটিউবে ডেলি 108 বার যদি আপনারা শুনতে পারেন আর রুগীকে যদি শোনাতে পারেন, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। নাম্বার 3 হলো একটা লেবু নেবেন, লেবুর মধ্যে তিনটে লবঙ্গ ঢুকিয়ে দেবেন। এই ক্রিয়াটা করবেন মঙ্গলবার বা শনিবার দিন। তার মাথার উপরে অ্যান্টি ক্লক সাতবার ঘুরিয়ে সেটা লেবুটাকে নিয়ে চৌমাথায় মোড়ে আপনারা ফেলে দিয়ে আসুন। আর নাম্বার 4 হলো অশ্বিনা, ভেদিক সুইচ ওয়ার্ড আছে ASHWEENA, Ashwina, Ashwina, Ashwina chanting করতে পারেন বা একটা কাগজের মধ্যে লিখে নীল কালি দিয়ে যে রুগী আছে তার বালিশের ভেতরে ঢুকিয়ে দেবেন, অতি অবশ্যই লাভবান হবেনই হবেন।